আসসালামু আলাইকুম। নিজের শেষ ম্যাচে মুস্তাফিজের সামনে দুই মাইল ফলক। আজই শেষবারের মতো চেন্নাইয়ের হলুদ জার্সিতে দেখা যাবে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে। গত ম্যাচগুলির ধারাবাহিক পারফরমেন্সের সুবাদে আজ একাদশে থাকাটা অনেকটাই নিশ্চিত। শেষ ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে দারুণ ইকোনমিক্যাল বোলিং করেছেন ফিজ, শেষে এসে দুই উইকেট পেয়েছেন। এখন পর্যন্ত এবারের আইপিএলে সব ম্যাচেই উইকেট পেয়েছেন বাংলাদেশের এই পেসার। আট ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে আছে দারুণ ছন্দে। যদিও আজ রাতের ম্যাচ দিয়েই ফিজের এই মৌসুম যাত্রা শেষ। চেন্নাইয়ের অনুরোধে এক মে পর্যন্ত মুস্তাফিজের এনওসির মেয়াদ বাড়িয়েছিল বিসিবি। সেই হিসাবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচটি খেলার সুযোগ পাচ্ছেন ফিজ। কালই জিম্বাবুয়ে সিরিজের সামনে রেখে দেশে ফিরবেন ফিজ। যদিও লম্বা সময় ধরে মাঠে থাকায় ফিজকে সিরিজের প্রথম তিন ম্যাচ থেকে বিশ্রাম দেওয়া হয়েছে। আজ শেষ ম্যাচের আগে ফিজের সামনে অপেক্ষা করছে দুই মাইল ফলক। পাঞ্জাবের বিপক্ষে আজ এক উইকেট পেলেই এবারের আসরের শেষবারের মতো সর্বোচ্চ উইকেট শিকারীর স্বীকৃতি পার্পল ক্যাপ পাবেন ফিজ। এখনও পর্যন্ত আট ম্যাচে পেয়েছেন চোদ্দ উইকেট। এক ম্যাচ বেশি খেলে দুই ভারতীয় হর্ষাল প্যাটেল, বুমরা পেয়েছেন চোদ্দ করে উইকেট। এদিকে আরেকটি মাইলফলক অপেক্ষা করছে তার জন্য, সেটা হচ্ছে এক আইপিএল মৌসুমে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড। আইপিএলে মুস্তাফিজের সেরা মৌসুম কেটেছে দুই হাজার ষোলো সালে। সেবার তিনি খেলেছিলেন চ্যাম্পিয়ন হওয়া সানরাইজ হায়দ্রাবাদের হয়ে। সে মৌসুমে ষোলো ম্যাচ খেলে নিয়েছিলেন সতেরো উইকেট। পাঞ্জাব কিংসের বিপক্ষে তিন উইকেট নিতে পারলে নিজের সতেরো উইকেটের মাইলফলক ছুঁতে পারবেন। আর যদি চার উইকেট নেন তাহলে ছাড়িয়ে যাবেন নিজেকেই। পাঞ্জাব কিংসের বিপক্ষে আজ চেন্নাই খেলবে নিজের ঘরের মাঠে। চলতি মৌসুমে মুস্তাফিজের নেওয়া চোদ্দ উইকেট এগারোটি এসেছে এই মাঠ থেকেই। মৌসুমের প্রথম ম্যাচে এ মাঠে ব্যাঙ্গালোরের বিপক্ষে চার উইকেট নিয়েছিলেন ফিজ।